আসসালামুয়ালাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের সামনে আজকে একটা এক্সপেরিমেন্ট কাল একটা আমি কালকে একটা অ্যাড রান করছিলাম, সেটারই একটা অ্যাডের একটা যেটা আছে আছে রেজাল্ট, সেটা আপনাদের সামনে আমি আজকে দেখাবো। দেখেন এই যে দুইটা অ্যাড আছে, এই দুইটা অ্যাড আমি একটা করছিলাম কি একবারে ব্ল্যাঙ্ক রাখছিলাম। আমি আপনার একদম ব্ল্যাঙ্ক রাখছিলাম, আমি এখানে কোনো টার্গেট করি নাই। আমার এখানে দুইটা ছিল কন্টেন্ট, একটা ছিল ইমেজ আর একটা ছিল আপনার ভিডিও কন্টেন্ট ছিল, ঠিক আছে। এবং আমার এখানে আমার প্রোডাক্টের দাম ছিল কত টাকা আমি একটু দেখি আর কি। তো এখানে আমি যেটা আমার প্রোডাক্টের দাম ছিল আপনার আহ একটু এই তো এই লিঙ্কে গেলে আমি এটা পাপা ইনশাআল্লাহ আর কি পেয়ে যাব। দাম ছিল আপনার ষোলোশো পঞ্চাশ টাকা দাম, ঠিক আছে। আচ্ছা, আরেকটা অ্যাড আরেকটা অ্যাড আমি আর কি টার্গেট করছিলাম। তো এই যেটা অ্যাডটা আমি করছিলাম টার্গেট, দেখেন এইখানে আমি জাস্ট যেগুলো আমার বেসিক ইন্টারেস্ট আছে আমি সেইগুলো দিয়ে অ্যাডটা আমি রান করছিলাম। আচ্ছা, তো এখানে দেখেন আমার যদি আপনি যেগুলো আমার আছে টার্গেট খুবই যেগুলো আমার বেসিক টার্গেট, ঠিক আছে। বাট এখানে আমি একদম প্রপার যারা ওমেন আছে আমি ওদেরকে টার্গেট করছিলাম। আচ্ছা, দেখেন এখন যদি আপনাদেরকে আমি আমার অ্যাডের যদি রেজাল্ট দেখাই, দেখেন তাহলে কি আমার যেটা BLANK ADS আমার সেখান থেকে আমার অর্ডার আসছে আপনার আটান্ন সেন্টে, আর যেটা আমার টার্গেট অ্যাড সেটা আমার অর্ডার আসছে আপনার এক পয়েন্ট শূন্য নয় সেন্টে, ঠিক আছে। এখন দেখেন আমার এই যেটা অ্যাড সেটা আমার যদি দুই ডলারে সেল আসতো আমার তাও কিন্তু ভালো হইতো আর কি, তাও কিন্তু আমার আর কি চলতো। ইভেন আমার দুই পয়েন্ট ফাইভে যদি আসে অর্ডার তাও আমার হবে। বাট এটা আমার ব্ল্যাঙ্কেট এত সুন্দরভাবে আমার স্যুট হয়ে গেছে যে আমি এখানে মাত্র আটান্ন সেন্টে পাচ্ছি অর্ডার। এবং আমার এই অ্যাডটাও কিন্তু আমার ভালো করতেছে, যদিও কস্ট এটার থেকে হাই, বাট আমার অন্যান্য যেগুলো অ্যাড দেখেন আমার এখানে কস্ট আছে কত, এক পয়েন্ট তিরিশ। আমি যদি এটার ফুল যদি আপনাদেরকে দেখাই, এই অ্যাড থেকে আমি সেল পাইছি আপনার তিনশো চল্লিশটা আপনার এক পয়েন্ট সত্তর হারে। আর এইটা থেকে আমি সেল পাইছি একানব্বইটা, এখান থেকে সেল পাইছি আমি দুই পয়েন্ট আঠারোতে। তো এইটা ধরেন যে আমার লিমিট। বাট আমি যদি আজকে দেখি, আজকে দেখি আমার এখানে সেল আসছে আপনার মাত্র আটান্ন সেন্টে। কিন্তু দেখেন এই একটাই আমার কালকে আমার কালকে চার ডলারে ছিল একটা সেল, ঠিক আছে। আর এটা আমার ছিল কি চার ডলারে সেল ছিল আর কি দুইটা। কিন্তু দেখেন যেহেতু আমার আর কি BLANK ADS, তো এইটাতে ইনিশিয়ালি আপনার কিছু ডলার খাবে, বাট যখন আপনার ফেসবুক যখন আপনার তার পারফেক্ট পারফেক্ট যেটা আছে আছে অডিয়েন্স সেটা যখন সে খুঁজে নিবে তখন কিন্তু আপনার আপনার এই অ্যাডটা কিন্তু বেস্ট কিন্তু পারফর্ম করবে। তাই যদি আপনার যদি আপনার শুরুতে যদি কিছু ড- কিছু যদি মানে ডলার যদি বাড়ানো হয়, তাও আমি বলবো কি অ্যাডটা আপনারা অফ করবেন না। আর আপনারা অ্যাডটা সব সময় এই সন্ধ্যার পরে দেওয়ার ট্রাই করবেন। মানে এই সময় আপনার ইউজারের সংখ্যা প্রায় কিন্তু তিন ভাগের এক ভাগ কিন্তু আর কি বৃদ্ধি পায়। মানে সবাই মানে আমার যারা আমার যারা কাস্টমার আছে বেশ, তারা আপনার ফ্রি হয় আপনার সন্ধ্যার পরে। এটা যেটা ট্রু ফ্যাক্ট আর কি। তো এই জন্য আমি সবসময় আপনার সন্ধ্যার পরে অ্যাড দিই। তো সবাই ভালো থাকবেন। আপনাদের সামনে এই আপডেটটা আমি আর কি বলছিলাম যে আমি আর কি শেয়ার করব, যে এই সমস্ত এই টাইপের অ্যাড যে আমি এখানে রান করতেছি, আমার সেইখানে কি মানে কি টাইপের আসতেছে, রেজাল্ট আসতেছে। তো দেখেন আমার এখানে আছে কি আর কি টার্গেট, আর একটা আছে ব্ল্যাঙ্ক। তো আমার ও- আমার অবশেষে আপনার ব্ল্যাঙ্কের থেকে আমার সবচাইতে ভালো আসতেছে রেজাল্ট, বাট যেটা আমার টার্গেট সেটাও ভালো, বাট ব্ল্যাঙ্কেট থেকে ব্ল্যাঙ্কেট কিন্তু আমাকে বেস্ট একটা সা- আর কি সার্ভিস দিচ্ছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।